যাবে। কি বলেন? যেই দানশীল, যেই দান করে, দানটা কিন্তু তার হিসাবে দান করে। একজন মুদি দোকানের কাছে গেলে দশ টাকা দিবে, কি বলেন? একজন ভালো ব্যবসায়ী ফ্রিজের ব্যবসা করে, তার কাছে গেলে কত দিবে? বিশ টাকা দিবে। একজন যদি রডের ব্যবসা করে, বড় রড কোম্পানি, তার কাছে গেলে কত দিবে? একই ভিক্ষুক কত দিবে? একশো টাকা দিবে। এরকম না, যিনি সমস্ত বিশ্বের মালিক, সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, পুরা পৃথিবীকে সৃষ্টি করেছেন, ধনসম্পদ সৃষ্টি করেছেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু সৃষ্টি করেছেন, সব রাজাদের মালিক, রাজাধিরাজ আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে রহমত দেন, এই রহমতটা কেমন হবে? সবচেয়ে বেশি হবে। কি বলেন? বাদশার দয়ার চাইতে বেশি, পুরা পৃথিবীর দয়ার চাইতে বেশি। আমেরিকার বারে কি বাইডেনের চাইতে কম হবে মনে হয় নাকি? হ্যাঁ, কম হবে। বাইডেনের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যদি, তাদেরও সাথে হিসাব মিলবে না। আল্লাহর দানের সাথে, আল্লাহর রহমতের সাথে কারো হিসাব মিলবে? মিলবে না। তো আল্লাহর রাসূলের প্রতি যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ শরীফ পড়ি, কমপক্ষে দশটি রহমত আসবে। কয়টি রহমত? দশটি রহমত। আজকে থেকে আর পড়বো না ইনশাল্লাহ। হ্যাঁ, বেশি বেশি পড়বো, বেশি বেশি পড়বো, দিনে কমপক্ষে দশ বার পড়বো। আল্লাহর রাসূলের প্রতি দুরুদের এত ফজিলত, এত গুরুত্ব যে আল্লাহ রব্বুল আলামিন নিজেই আল্লাহ রসুলের প্রতি দুরূদ প্রেরণ করেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলরা দুরূদ, আল্লাহ নিজে তার রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করেন, ফেরেশতারা প্রেরণ করেন। পরে আল্লাহ নির্দেশ দিয়েছে আমরাও যেন দুরূদ প্রেরণ করি। কে সে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের এইদিকে লোক দেখি বখিল, বখিল, বখিল বুঝেন? বখিল বুঝেন? যে ব্যক্তি দুরূদ পড়বে না, আল্লাহ না রাসূলের নাম শুনে, তাকে আল্লাহর রাসূল বখিল বলেছেন। বখিল মানে কৃপণ। বখিল মানে কি? কৃপণ। দুরূদ পড়তে কি কোনো পয়সা খরচ হয় না লাভ হয়? এখনই আপনারা পড়েন না, তাইলে বাসায় গিয়ে আরেকদিন পড়বেন। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ওয়াজ মাহফিলে যদি দুরূদ পড়ার অভ্যাস হয়ে যায় রাসূলের নাম শুনে, অন্তত এতটুকু আমল যদি আমাদের হয়ে যায়, আমাদের মনে করতে হবে যে আজকের ওয়াজ মাহফিলে যাওয়াটা আমার কি হয়েছে? সফল হয়েছে। বলুন না আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাইলে কি বলছিলাম, একবার কমপক্ষে দুরূদ পড়বো, আর যতবার শুনবো ততবার পড়বো। লাভ কার? আমার। তাইলে ছাড়বো কেন? লাভ কার? আমার। তাইলে কি করবো না? ছাড়বো না। তো যেটা বলছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন একটি দিন নিয়ে, সমস্ত নবী রাসূলের উপর এই দিন অবতীর্ণ হয়েছে, পৃথিবীতে আসছে, কিতাবাদি নিয়ে আসছেন। অনেক নবী রাসূল পৃথিবীতে আসছেন, আলাইহিমুস সালামরা আসছেন, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে এই যে এখনো পড়েন না, এইবার কে কে পড়ছেন হাত তোলেন তো দেখি। আমি তো দেখলাম অনেকের মুখ বন্ধ, আওয়াজ শুনে নাই, এখন হাত তোলার ব্যাপার। ইনশাল্লাহ পড়বো, কি বলেন? ইনশাল্লাহ। কে কে পড়বো? ইনশাল্লাহ। এখন যদি দুরূদ পড়েন, এমনিই তো ফেরেশতারা এই মজলিসকে ডেকে রাখছে। এরকম মজলিস হইলে ফেরেশতা কি করে? রহমতের ফেরেশতা ডেকে রাখে। দুরূদ পড়লে এই মজলিস আরো রহমতময় হয়ে যাবে। তাইলে কি চাই না আমরা এটা? পুরা এলাকা রহমত হয়ে যাবে। এক লোক বিদেশ থেকে আসছিল, আসার পরে মালিবাগ শান্তিনগরে সেই স্বাস্থ্য বিশেষজ্ঞ বাংলাদেশের স্বাস্থ্যের কি সুবিধা অসুবিধা এটা দেখতে আসছে। আসার পরে মালিবাগ সে পরিদর্শনে গেছে। মালিবাগ থেকে মতিঝিল আসবে, এই গুলশান থেকে মতিঝিল আসবে। গুলশান একটা হোটেলে উঠছে। অনেকদিন আগের ঘটনা তো ভুলে গেছি তার নামটা। তো আসার পরে তো এই শান্তিনগরে ওই সময় জলাবদ্ধতা হইতো, দশ পনেরো বছর আগে বৃষ্টি হইলে জলাবদ্ধতা হইতো। আর এই পানিগুলো তো খুব পরিষ্কার, কি বলেন? শান্তিনগর চিনছেন? মালিবাগ কাকরাইলের মাঝামাঝি যেই মোড়টা, এটা শান্তিনগর। খুব পরিষ্কার পানি না? মুন্সিগঞ্জের মতোই পরিষ্কার তো না, খুব ময়লা, ড্রেনের পানি, বৃষ্টির পানি একাকার হয়ে সালসা আকার ধারণ করে ফেলছে। আমাদের বুড়িগঙ্গার পানি যেরকম সালসা হয়ে গেছে না, এরকম সালসা। তো গাড়ি দিয়ে আসতেছে, আসার পরে পানি কিসের? কোন একটা শহর আছে, ওই শহরে পানি উঠে আর নামে, আর ওই শহরটাকে এইভাবেই রাখছে, প্যারিস নাকি কোন শহর ভুলে গেছি, ওই শহরকে এইভাবেই রাখছে যেন মানুষের পা ভিজে যায়, অনেক সময় ঢেউর ছুটে মাথা পর্যন্ত ভিজে যায়, এবং পর্যটকরা সেখানে এইটা আনন্দ উপভোগ করতে যায়। সে মনে করছে এটা এরকম কিনা, তাইলে নেমে সে ওইখানে আনন্দ করবে। কোথায়? শান্তিনগরে। তো তার সাথী যে, সে বলল, না না তুমি নামিও না। কেন? এই তো ময়লা পানি, দেখো না। লক্ষ্য করে দেখলো যে এই ভাসতেছে, মানুষের পরিত্যক্ত জিনিস কি করতেছে, ভাসতেছে। তখন বললো এগুলো কি? তখন বললো যে এই এইটা। হায় হায়, আমি আর এই দেশে থাকবো না, তোমরা বেঁচে আছো কিভাবে?
তোমরা বেঁচে আছো কিভাবে? তোমাদের কি রোগ হয় না? অনেক রোগের কথা বলছে। এইটা প্রশ্ন করছে একটা পত্রিকার উপসম্পাদকীয়তে। এই প্রশ্নটা কোথায় করছে? একটা পত্রিকার উপসম্পাদকীয়তে। এই প্রশ্নটা একজনে করছে ঢাকা শহরের বায়ু দূষণ, পরিবেশ দূষণের বিষয়ে। তো এই উপসম্পাদকীয়তের পরে আরেকটা পত্রিকায়, আরেকটা পত্রিকায় একজন আলেম লেখক, কে একজন আলেম লেখক আরেকটা পত্রিকায় এটার উদ্ধৃতি দিয়ে এবং ইসলামের বিধিবিধানের অনেক কিছু বলে বলছে ঢাকা শহরকে আল্লাহ টিকিয়ে রাখছে মসজিদ এবং মক্তব মাদ্রাসার উছিলা। বলুন না সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ বলতে অলসতা করেন, আলহামদুলিল্লাহ বলতে অলসতা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে অলসতা, তো চলবে কেমনে বলেন? বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। এইবারে না মনে হয় যে এখানে মুমিন মুসলমান আছে। মুমিনের স্লোগান কি হবে? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলেন? যাদের স্লোগান আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ, মনে করতে হবে এটা নবীদের দল, এখানে যেতে হবে। যাদের স্লোগান এটা ছাড়া হবে, আমেরিকা থেকে আসবে, ভারত থেকে আসবে, চীন থেকে আসবে, ওই দলের সাথে কেউ যাবেন না। ওই দল আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে না। তাইলে এইখানে যখন আপনার দুরূদ শরীফ পড়বেন আল্লাহর রহমত এসে যাবে। কি বুঝাইতে পারলাম? মা বোনেরা যারা ঘরে আছেন তারাও পড়বেন। রাসূলের নাম শুনলে কি বলবো আমরা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে বলবো, কালকে বলবো, যতদিন বেঁচে থাকবো ততদিন বলবো। কিয়ামতের ময়দানে সব আমলনামা শেষ, রাসূলের খবর আসবে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে অমুক ব্যক্তি তো চলে যাচ্ছে, কোথায়? জাহান্নামে। তখন বললো যে এই এর কোনো আর ঘাটতি গোট্টা নাই, কোনো ঘাটতি গোট্টা নাই? হ্যাঁ, কিছু ঘাটতি আছে। কি ঘাটতি আছে? দুরূদ শরীফের ঘাটতি আছে। নাও নিয়ে আসো দুরূদ শরীফের ঘাটতি। দুরূদ শরীফের ঘাটতি মিজানে দাঁড় করায় দেওয়া হবে, মিজানে পেশ করা হবে। আর দুরূদ শরীফের ঘাটতিতে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। বুঝাইতে পারলাম? যেখানে আটকে যাবেন সেখানে দুরূদ শরীফ, আল্লাহর রহমত সেখানে চলে আসবে ইনশাআল্লাহ। কি সন্দেহ আছে? আল্লাহ আমাদেরকে কবুল করুক। তা আমি যেটা বলতেছিলাম যে আল্লাহর দ্বীন আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন পরিপূর্ণ করে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ এই দিনকে পরিপূর্ণভাবে পৃথিবীতে পাঠিয়েছেন। দিন কি? শরীয়ত, দিন জীবন ব্যবস্থা। আমরা ঘুম থেকে উঠে আবার ঘুম ঘুমানো পর্যন্ত ঘুমের মধ্যে যেই কাজগুলো করব এর নাম হইল দিন। এর নাম কি? দিন। ঘুম থেকে উঠবো কিভাবে, ঘুমাবো কিভাবে, ঘুম থেকে উঠে কিভাবে আমি অজু করব, আমি কিভাবে বাথরুমে যাব, আমি কিভাবে ব্যবসা বাণিজ্য করব, আমি কিভাবে আমার স্ত্রীর সাথে কথা বলবো, আমার ছেলের সাথে কথা বলবো, আমার পার্টির সাথে লেনদেন আমি কিভাবে করব, আমার বেচা কিনা কিভাবে হবে, আমার পাড়া প্রতিবেশীর সাথে আমার আচরণ কি হবে, আমার মায়ের সাথে আমার আচরণ কি হবে, আমার বাপের সাথে আমার আচরণ কি হবে, পুরা পৃথিবীর মানুষের সাথে আচরণ কি হবে, ইহুদিদের সাথে আমাদের আচরণ কি হবে, খ্রিস্টানের সাথে আমাদের আচরণ কি হবে, আমার দেশে যারা নাকি সংখ্যালঘু আছে তাদের সাথে আমাদের কি আচরণ হবে, আমার রাষ্ট্র কার বিধান অনুযায়ী চলবে, আমার সমাজ কার বিধান অনুযায়ী চলবে, এই সমস্ত কিছু কোথায় আছে? ইসলামে আছে। জোরে বলুন, কোথায় আছে? ইসলাম। কোথায় আছে? ইসলাম। ইসলাম কে পাঠিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন। আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে ছেড়ে দেন নাই, একটি বিধান দিয়েছে আমার জীবন পরিচালনার জন্য। সাড়ে তিন হাত বডি বডিকে আমি যেভাবে পরিচালনা করব, আমার ঘরকে পরিচালনার জন্য, আমার ঘরকে পরিচালনার জন্য, আমার সমাজকে পরিচালনার জন্য, আমার রাষ্ট্রকে পরিচালনার জন্য আল্লাহর যেই বিধান দিয়েছেন, এই বিধানের নাম কি? ইসলাম। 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 তাইলে আল্লাহর এই বিধান বেশি ভালো না ভারতের বিধান বেশি ভালো? মানুষ সৃষ্ট বিধান বেশি ভালো না আল্লাহ দেওয়া বিধান বেশি ভালো? কি বলেন? কি বুঝে আসছে এটা? না আমেরিকার গণতন্ত্র বেশি ভালো? কোন বিধান বেশি ভালো, আল্লাহরটা না আমেরিকারটা? আল্লাহরটা। নাকি চীনেরটা ভালো? কোন রাষ্ট্রেরটা ভালো? আল্লাহরটা। নাকি জিয়াউর রহমানের সাহেবেরটা ভালো? এখন একটু একটু নীরব কেন? কারটা ভালো বলেন? হ্যাঁ, চীনের থেকে আসলে মানুষের, জিয়াউর রহমানেরটা মানুষের না। কি বলেন? কারটা ভালো? আল্লাহরটা। এইখানে ইমানের পরীক্ষা। আপনি দলকে বেশি ভালোবাসবেন না আল্লাহকে বেশি ভালোবাসবেন? আল্লাহর বিধানকে বেশি ভালোবাসবেন না দলকে? আপনি করেন, কিন্তু স্বীকার করতে হবে, স্বীকার করতে হবে আল্লাহর বিধান শ্রেষ্ঠ। যদি এটা স্বীকার না করেন, সমস্ত মানুষের মাখলুকের বিধানের চাইতে আল্লাহর বিধান শ্রেষ্ঠ, ভারসাম্য একটি বিধান।
সেখানে সংখ্যালঘুদের অধিকার, শিশুর অধিকার, নারীর অধিকার, সমস্ত অধিকার একটি ভারসাম্য অধিকার পেশ করেছেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সেই বিধানেই সবচেয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বিধান। আজকে পুরা পৃথিবীর মানুষ শুধু ইসলামকে ভয় পায়। কাকে ভয় পায়? ইসলামকে। ইসলাম বিরোধিতা করে, ইসলাম হইলে এই হবে, ইসলাম এই হবে, এই হবে। কালকে আমি চিন্তা করতেছিলাম যে দর্শক, দর্শক বুঝেন, দর্শক যে দর্শন করে, দর্শন করলে ইসলামের বিধান হলো তাকে হত্যা করা। বিভিন্ন পর্যায়ে আছে, বিবাহিত হইলে এই হইলে সেই হইলে, চোর চুরি করলে তার হাত কেটে দেওয়া, ডাকাইতের হাত পা কেটে দেওয়া ইসলামের বিধান। এখন পশ্চিমারা, আমেরিকান এরা বলে যে এরা মানবতা বিরোধী। এটা কি মানবতা বিরোধী? আচ্ছা বলুন, যে দর্শিত হইল তাকে হত্যা করাটা মানবতা বিরোধী না দর্শককে হত্যা করা মানবতা বিরোধী? হ্যাঁ, দর্শককে হত্যা করা না, দর্শককে হত্যা করা মানবতা বিরোধী না দর্শিতাকে? হ্যাঁ, কোনটা? দর্শিত হইল মেয়েটা, দর্শিটা কে? মেয়েটা। একে হত্যা করা মানবতা বিরোধী না যে দর্শন করছে তাকে? যে চুরি করছে তার হাত কাটা মানবতা বিরোধী না যে চুরি করছে, চোরের যার চুরি করছে তাকে না? এটা মানবতা বিরোধী না? যে ডাকাতি করছে, যার ঘরে ডাকাতি করছে তাকে হত্যা করা মানবতা বিরোধী না ডাকাতের হাত কাটা মানবতা বিরোধী? ডাকাতকৃত ঘরের লোকের হাত কাটা মানবতা বিরোধী। কি বলেন, এটা না? এখন পশ্চিমারা বলতেছে ডাকাতকে ইসলামে সাজা দিয়েছে হাত কাটা, এটা মানবতা বিরোধী। পশ্চিমারা বলতেছে দর্শককে সঙ্গেসার করা মানবতা বিরোধী। এখন কি দর্শন বাড়ছে না কমছে? বাড়ার কারণে নিরীহ মেয়েকে দর্শন করে হত্যা করা হয়, নিরীহ মানুষকে। আপনাদের এখানে আজকে আসার সময় সিএনজিতে আসবো না কিসে আসবো খুব চিন্তা করতেছিলাম, বদনাম আছে সিএনজিতে নাকি ডাকাতি হয়, ডাকাতি করে একটু উলট পালট করলে হত্যা করে ফাট দেয়, এরকম ঘটনা এইদিকে। হ্যাঁ, আপনার বদনাম করতেছি না, ওরাও অন্য এলাকা থেকে আসছে, আপনাদের এলাকার না। কি বলেন, এরকম হয় না? এখন যার চুরি হইল সে নিরীহ না চোরটা নিরীহ?
হ্যাঁ, ইসলাম এই বিধান দিয়েছে যে চুরি করবে তার হাত কেটে দাও, তাইলে যে দোষী তার হাত কাটা গেল। আর হাত না কাটার কারণে দর্শক, চোর, ডাকাতের শাস্তি না দেওয়ার কারণে নিরীহ মানুষরা আজকে হত্যা হচ্ছে। তাইলে মানবতা বিরোধী হলো ইসলামী আইন প্রতিষ্ঠিত না করা। ইসলামী আইন যদি প্রতিষ্ঠিত করা হতো তাহলে ধর্ষণ বন্ধ হইতো, চুরি বন্ধ হইতো, ডাকাতি বন্ধ হইতো, সব কিছু বন্ধ হয়ে যেত, অন্যায় বন্ধ হয়ে যেত, টাকা পাচার বন্ধ হয়ে যেত, ঘুষ বন্ধ হয়ে যেত। আমাদের গণতন্ত্রের মানস কন্যাকে হেলিকপ্টার দিয়ে পাচার হইতে হইতো না, কি বলে? উনিও ভালো মানুষ থাকতেন, কি থাকতেন? শাসকরা ভালো হয়ে যেত। ইসলাম তো এরকম যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভুলে গেছে আবার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সের উচ্ছেদ করতে গেছে আর ইসলাম গ্রহণ করে ফেলছে। ইসলাম তো এরকম যে যদি যে গ্রহণ করবে, যারা শুনবে, সবাই ইসলামের পক্ষে চলে আসবে। এখন আমরা মুসলমানরা ইসলাম না মানার কারণে অন্যরা ইসলাম গ্রহণ করছে না। তাইলে আমি যেটা বলছিলাম, অনেক ভালো ভালো ওয়াইজ আছেন, ওনারা ওয়াজ করবেন ইনশাল্লাহ। আমি আর দুই তিন মিনিটে শেষ করে দিচ্ছি। আমি যেটা বলছিলাম, আল্লাহ বলছেন যদি আমাকে তোমরা ভালোবাসতে চাও তাইলে রাসূলকে বলে বলছেন আমার অনুসরণ করো। আল্লাহকে পেতে হলে কার অনুসরণ করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের। কার অনুসরণ করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের। কার অনুসরণ করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের। কাকে পেতে হইলে? আল্লাহকে পেতে হইলে। আর আল্লাহকে আমাকে সৃষ্টি করছেন, আমাকে বেহেশতে নিবেন, পৃথিবীতে আমাকে ভালো রাখবেন, তিনি হইলেন আল্লাহ। আল্লাহর রাসূল আমাদের প্রতি আসছেন ইসলাম নিয়ে। এই ইসলামটাই হইল আল্লাহর রাসূলকে অনুসরণ করা। ইসলাম মানাটাই হইল আল্লাহর রাসূলের কি করা? অনুসরণ করা। যে আল্লাহর রাসূলের অনুসরণ করবে না সে আল্লাহকে কি করবে না? পাবে না। আল্লাহর রাসূলের অনুসরণ আমরা কোথায় কোথায় করব? এদিকে তাকান, ওদিকে তাকালে তো আমার শেষ করতে দেরি হবে। আল্লাহর রাসূলের অনুসরণ আমরা কোথায় কোথায় করব? মসজিদে গিয়ে, কি বলেন? কোথায়? মসজিদে। মসজিদে করব, করব, মাথায় করব, গালে করব, শরীরে করব, পায়ে করব, হাঁটার সময় করব, দৌড়।